আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্মার্ট বাজ থেকে আমি লিমন আছি। আজকে করলাম আপনাদের হিউজ পরিমাণ প্রাইম লেন্স আছে এবং সিগমার কিছু লেন্স আছে, ওগুলো সম্পর্কে আপনাদের দেখাবো। সো প্রথমে যে লেন্সটি দেখাবো সেটা হলো নিকনের fifty M M one point eight G. যারা চাচ্ছেন যে পোর্ট্রেট ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার জন্য তাদের জন্য এই লেন্সটি বেস্ট চয়েস হতে পারে। কন্ডিশন পেতে মাত্র দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। তারপরে আছে নিকনের thirty five M M one point eight G. যারা একটু ওয়াইড চাচ্ছেন, মানে গ্রুপের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে। কন্ডিশন পেতে মাত্র আট থেকে বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন। তারপরে যেটা দেখাবো সেটা হলো ক্যাননের fifty M M S T M. অনেকগুলো আমার কাছে কালেকশন আছে। কন্ডিশন পেতে ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচারের এই লেন্সগুলো, এসটিএম লেন্সগুলো পেয়ে যাবেন মাত্র সাত থেকে দশ হাজার টাকার মধ্যে। তারপরে যারা চাচ্ছেন যে একেবারে লো লাইটে কাজ করার জন্য এবং অনেক বেশি ব্লারনেস চাচ্ছেন, তাদের জন্য fifty M M one point four, যেটা আলট্রাসনিক ইউএসএম লেন্স ইউজ করা হয়েছে এবং এই লেন্সটি সব থেকে বেশি লেটেস্ট এবং low light plus portrait photography ভিডিওগ্রাফির জন্য ইউজ করে থাকে। লেন্সটি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র কন্ডিশন পেতে পনেরো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে যেগুলো আছে সেটা হলো সিগমার fifty six M M Sony mount এবং থার্টি এম এম সব থেকে জনপ্রিয় দুটি লেন্স, দুইটি কন্ডিশন বেঁধে থার্টি এম এমটা পেয়ে যাবেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে, আর ফিফটি সিক্স এম এমটা কন্ডিশন বেঁধে মাত্র তিরিশ থেকে আটত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন one point four aperture D C D N লেন্সগুলো। তারপরে আছে সনির fifty M M one point eight. যারা চাচ্ছেন যে সনিতে full frame plus crop sensor use করার জন্য full fresh condition prime one point eight অ্যাপাচারের লেন্সটি পেয়ে যান মাত্র পনেরো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে। তারপরে আছে সিগমার সতেরো পঞ্চাশ টু পয়েন্ট এইট ক্যানন এবং নিকন মাউন্ট, দুইটাই একেবারে ফ্রেশ কন্ডিশন এবং D C H S M two point eight aperture, মানে portrait photography, wide angle, zoom সবগুলোই পাবেন লেন্স দুটিতে। কন্ডিশন মাত্র মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই লেন্সগুলো। এছাড়া আছে নিকনের eighty five one point eight G full fresh condition লেন্সটি পেয়ে যাবেন বিশ থেকে পঁচিশ হাজার টাকায় কন্ডিশন বেঁধে। সো যাদের এই রকমের প্রাইম লেন্স বা thirty M M forty M M এরকম বিভিন্ন কম অ্যাপাচারের লেন্স লাগবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের location Dhaka Jamuna future park smart bus. আসসালামু আলাইকুম।